মাছ কিনতে চলে আসলাম, আর মাছ কিনবো। আর মাছ কেনাটার থেকেও দেখাটা মনে হয় সুন্দর বেশি, আমার কাছে ভালো লাগে মাছ দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখতেছেন ফুল ভিডিওটা দেখবেন। এই যে আমরা কক্সবাজার আসছি আর মাছ কিনবো, আমরা সুগন্ধা ব্রিজের পাশে চলে আসছি। এখানে কিন্তু মাছ কিনে ওরা কিনে দিলে ওরা প্রসেস করে আপনি যেভাবে খেতে চান ওরা ওইভাবে আপনাকে রেডি করে আপনার সামনে দিবে। এই যে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আছে, তার মধ্যে আমি দুই একটা মাছই চিনি, আর নামও জানি না, চিনিও না। বিশেষ করে কাঁকড়া চিনি, কোরাল মাছ চিনি, টুনা মাছ চিনি, চিংড়ি মাছ চিনি, এই আর কি ওগুলা মাছ। কিন্তু এইখান থেকে মাছ কিনতে আমার ভালোই লাগে, আর এইভাবে মাছটা রেডি করে খেতে খুব ভালো লাগে। আর দেখুন সবাই মাছ আর মাছ, এরা মাছগুলো বরফ দিয়ে রেখে দেয়, আপনি আপনার পছন্দ মতো কিনে দিল ওরা প্রসেস করে রেডি করে আনে দিবে। যে কাঁকড়া, আর দেখুন এই যে লবস্টার, অনেক বড়, ক্যামেরাতে কেমন দেখা যায় সেটি সেটা জানি না, কিন্তু বাস্তবে অনেক বড় লবস্টারগুলা। আর এই যে দেখুন, আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ।